ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
কোপা দেল রের কোয়ার্টার ফাইনালে সেভিয়ার বিপক্ষে প্রথম লেগে দলের স্কোয়াডে লিওনেল মেসিকে রাখেননি বার্সেলোনা কোচ আর্নেস্তো ভালভার্দে। মূলত ব্যস্ত সূচিকে সামনে রেখে দলের সেরা তারকাকে বিশ্রাম দিয়েছেন তিনি। বুধবার রাতে প্রথম লেগে সেভিয়ার মাঠে খেলতে নামবে বার্সেলোনা। এই ম্যাচের স্কোয়াডে থাকবেন সদ্য বার্সেলোনাতে যোগ দেওয়া বয়াটেং। এই অ্যাটাকিং মিডফিল্ডারকে রেখেছেন কোচ আর্নেস্তো ভালভার্দে। এদিকে এই ম্যাচে লিওনেল মেসিকে স্কোয়াডের বাহিরে রাখার কারণও জানিয়ে দিয়েছেন কোচ ভালভার্দে। এ প্রসঙ্গে তিনি বলেন, সামনে আমাদের ব্যস্ত সূচি রয়েছে, আর তার জন্য আমরা মেসিকে বিশ্রামে রাখছি। মূলত বিশ্রাম দেওয়ার জন্য এই ম্যাচে স্কোয়াডের বাহিরে থাকবে সে। এদিকে বার্সেলোনার সামনে রয়েছে ব্যস্ত সূচি। কোপা দেল রে, লা লিগা সহ চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ খেলতে হবে তাদের। আর এই ম্যাচগুলোর জন্য খেলোয়াড়দের ফিট রাখতে নানা পরিকল্পনা করছেন ভালভার্দে। আর সেই পরিকল্পনার অংশ হিসেবে লিওনেল মেসিকে এই ম্যাচে বিশ্রাম দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। উল্লেখ্য, আজ বুধবার বাংলাদেশ সময় রাত দুইটা ত্রিশ মিনিটে সেভিয়ার মুখোমুখি হবে বার্সেলোনা। এই ম্যাচের স্কোয়াডে লিওনেল মেসিকে না রাখার বিষয়টি নিশ্চিত করে এ সমস্ত কথা বলেছেন আর্নেস্তো ভালভার্দে।